আসসালামু আলাইকুম, আমি এখন ইসলামিক প্রশ্নের উত্তর বলবো।
বলো দেখি, দিনের পর্যায় কয়টি?
তিনটি।
ইসলাম কথার অর্থ কি?
ও আত্মসমর্পণ।
ইমানের রুকুন বা খুঁটি কয়টি?
ছয়টি।
তাওহীদ কত প্রকার?
তিন প্রকার।
আল কোরআনের প্রথম নির্দেশ কি?
পড়া।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বারে জন্মগ্রহণ করেছেন বলো তো?
সোমবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোত্রে জন্মগ্রহণ করেছেন বলো তো? বনু
বনু কাশিম।
না, হয়নি নি, বনু হাশিম।
বনু কাশিম। বনু হাসিম। আরে ভুলে গেছিলাম।
সুন্দর করে বলো, সুন্দর করে বলো।
বনু হাসিম। আরে ভুলে গেছিলাম একটু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ছিলেন?
চাচাতো ভাই।
মাশাআল্লাহ।